লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون। সূরাতুল বাকারা 243 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলকে বলতেছেন, হে রসুল, আপনি কি দেখেন না ওই সমস্ত মানুষদেরকে যারা তাদের ঘর থেকে বের হয়েছিল এমত অবস্থায় যে তারা 10,000-এর বেশি সংখ্যা ছিল। বের হওয়ার কারণ ছিল মৃত্যুর ভয়। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা মৃত্যুবরণ করো। অতঃপর আবার আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করলেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি দয়ালু, তবে অধিকাংশ মানুষ তার কৃতজ্ঞ নয়। গতকালকের এই আয়াতের শানে নজুলে বলা হয়েছিল একটা ঘটনা যে বনি ইসরাইলের তীর্থ নবী হিজকিল আলাইহিস সালাম, ওনার যুগে জর্ডানের নদীর পাশে এই অঞ্চলটা ছিল, পাহাড়ি অঞ্চল। সেখানকার অধিবাসীরা একটা মহামারী থেকে বাঁচার জন্য বহু সংখ্যক মানুষ তাদের মহল্লা থেকে বের হয়ে গেছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু দিয়ে দিলেন। একই আয়াতের আরেকটা কিতাবের মধ্যে আরেকটা ঘটনা উল্লেখ করা হয়েছে। সে ঘটনা হলো, তৎকালীন সময় তাদের যে নবী ছিল, হিজকিল আলাইহিস সালাম হোক অথবা অন্য কেউ, নবী ওই কওমের মানুষদেরকে বলছে, চলো আমরা জিহাদে যাব। কওমের মানুষ তারা বলল যে জিহাদে যায় নিজের জানকে উৎসর্গ করা, নিজের জানকে বিসর্জন দেওয়া, বিলিয়ে দেওয়া, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। তার চাইতে ঘরে আছি ভালো আছি। ইসলামের একটা কনসেপ্ট হলো বসে থাকার কোনো সুযোগ নেই, অবসরের কোনো অপশন নাই ইসলামে। ইবাদত করতে করতে 85 বছর পার হয়ে গেছে, এবার আপনার জন্য অবসর, এমন কোনো সিস্টেম নেই। আল্লাহ বলছেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমাদের মরণ আসা পর্যন্ত তোমরা ইবাদত করতে থাকো। ফাতহে মক্কা, মক্কা বিজয় হবার পর কিছু সাহাবী রাসূলের কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা বিজয় হয়ে গেছে, যেটা আমাদের তীর্থস্থান ছিল, যেটা আমরা ইবাদত করি, যেটার দিকে ফিরে। মক্কা যেহেতু বিজয় হয়ে গেছে, এখন তো আর যুদ্ধ পরিচালনার কোনো মানে হয় না। যেহেতু এই মক্কা থেকে বিতাড়িত হওয়ার কারণেই, মক্কা থেকে আমাদেরকে দূরে সরানোর কারণেই আমরা যুদ্ধের প্রস্তুতি নিছি। আল্লাহ তাআলা আবার সেই মক্কা আমাদের হাতে বিজয় করছেন, এবার আমাদেরকে একটু রেস্টের সুযোগ দেন। আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে কেন ঠেলে দিচ্ছ? অবসর নেওয়াটাই হচ্ছে আমার ধ্বংস।
ফার্সিতে একটা কথা বলে, ফারাগাত মাসিয়াত কি জাড় হয়, উর্দুতেও আছে। মানে অবসর সময়টাই আপনার সব গুনাহের মূল। আপনি ব্যস্ত আছেন, কোনো গুনাহ আপনার দ্বারা হবে না, এটা দুনিয়াবি কাজ হোক আখিরাতের কাজ হোক। কিন্তু যখনই একটু অবসর, হয়তো মোবাইলটা হাতে নিছেন বা অবসর বসে আছেন, দেখবেন চিন্তা চেতনার মধ্যে কত বাজে আজে বাজে জিনিস আসে। এই যে অবসর, কখনোই অবসর থাকতে নাই। মুমিন কখনো অবসর থাকবে না, হয়তো জিকিরে ব্যস্ত থাকবে, নাহলে দুনিয়াবি কোনো কাজে সে ব্যস্ত থাকবে। তো ওই নবী তার কওমের লোকদেরকে বলল, চলো আমরা জিহাদ করি। কওমের মানুষ বলল যে আমরা তো শান্তিতে আছি, তাহলে আমরা জিহাদ কেন করব? এই জায়গাটাতেই ইসলাম, যে আপনি বসে থাকার কোনো অপশন নাই, আপনার এলাকা নিরাপদ আছে, আপনি নিরাপদে নামাজ পড়বেন, আপনি নিরাপদে ইসলাম পালন করবেন, এই সুযোগটা ইসলাম দেয়। পৃথিবীর কোনো না কোনো ভূখণ্ডে আল্লাহ রসুল বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল তারা হকের উপরে থাকবে এবং তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেই থাকবে কিয়ামত পর্যন্ত। আল জিহাদু মাজিন মুনজ মাআসানি আল্লাহু ইলা আখিরি হাযিল উম্মতি ইউকাতিলুদ দাজ্জালা। আল্লাহ রাসূল বলেন, যেদিন আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে সেদিন থেকেই যুদ্ধ চলতেছে। এই উম্মতের সর্বশেষ ব্যক্তি ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে হত্যা করা পর্যন্ত এই জিহাদ চলমান বলবৎ থাকবেই। তো ওই নবী কওমকে যখন বলছে চলো জিহাদে যাই, তারা বলল যে জিহাদে যায় নিজের জানকে নষ্ট করার কোনো মানে হয় না, নিজের বাড়িতে আসি, বাড়ি ঘরে আসি। তো আল্লাহ তাআলা সাথে সাথে গোসায় চলে আসলেন যে একটা ফরজ বিধানকে লঙ্ঘন করা হলো, নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো। আল্লাহ বললেন যে মুতু, তোমরা সবাই মৃত্যুবরণ করো। তখন সাথে সাথে ওই জনপদের অধিবাসী যতজন ছিল সবাই মৃত্যুবরণ করলো, 10,000-এর বেশি সংখ্যা। পরবর্তীতে হিজকিল আলাইহিস সালাম আসলেন, আসার পর দেখলেন যে এটা মানব শূন্য এলাকা, কোনো মানুষ নাই, গুটি কয়েকজন মানুষ আছে যারা নবীর ডাকে সাড়া দিছিল। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে এখানে মানুষ নাই কেন? তো বলে যে ওই দুই পাহাড়ের গিরিপথে গেলেই দেখবেন এই জনপদের সমস্ত অধিবাসীরা সেখানে মৃত্যুবরণ করে আছে, মৃত পড়ে আছে। হিজকিল আলাইহিস সালাম গেলেন। একই ঘটনা মুসা আলাইহিস সালামের যুগে হইল। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল থেকে, এই ফেরাউন থেকে বনি ইসরাইলকে উদ্ধার করলেন। উদ্ধার করে যখন বনি ইসরাইলের 70,000 বাহিনীকে এই হারুন আলাইহিস সালামের নেতৃত্বে দিয়া উনি গেলেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে। আইসা দেখেন সামিরি নামে এক ব্যক্তি, সে গোবৎস চালু করছে, গোবৎসের পূজা, গরুর বাছুর, এটার পূজা চালু করছে। স্বর্ণ দিয়ে একটা গরুর বাছুর বানাইছে। আর জিব্রাইল আলাইহিস সালাম যেই বোরাকে করে পৃথিবীতে আসছিলেন, ওই বোরাকের পায়ের কিছু ধুলা নিয়ে ওই বাছুরের মধ্যে দেওয়ার সাথে সাথে ওটা কথা বলা শুরু করছে।
অনেক বনি ইসরাইল সাথে সাথেই ওইখানে এই দৃশ্য দেখে গোমরা হয়ে গেছে। সামিরি বলল যে মুসা কোন আল্লাহর সাথে কথা বলতে গেছে, আল্লাহ তো এখানে, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম আয়েশা দেখলেন যে উম্মত 70,000-এর একটা সংখ্যা গোমরা হয়ে গেছে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা বললেন যে ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম, তোমাদের তওবা হবে তোমরা পরস্পর একে অপরকে হত্যা করবা, এটা তোমাদের তওবা। যেহেতু শিরক করছো, এই শিরক থেকে তওবা করার জন্য তোমরা একে অপরকে হত্যা করো। আর আমাদের জন্য কত সহজ, শুধু হাত উঠায় মাপ চাইলেই শিরকের মতো গুনাহ আল্লাহ মাফ করে দেন। তো বললেন যে তোমরা একজন আরেকজনকে হত্যা করবা, সারিবদ্ধ করে দুই কাতার দাঁড় করাইছে, দুই কাতারের প্রত্যেকটা মানুষের তরবারি আরেকজনের গর্দানের উপর রাখা হলো, রাইখা তারপর আল্লাহ বললেন যে হত্যা করো। পুরা বনি ইসরাইলের একটা কওম, একটা 70,000-এর একটা জাতি এইভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় একজন আরেকজনকে হত্যা করতেছে। হত্যা শুরু হয়ে গেল, এক সাইড থেকে হত্যা শুরু হয়েছে, অনেক দূর যাওয়ার পর্যন্ত প্রায় 10-12 হাজার সংখ্যা যখন মানুষ একে অপরকে হত্যা করে ফেলছে, মুসা আলাইহিস সালাম বসে আল্লাহ দিক আসমানের দিকে হাত উঠাই দিছে যে আল্লাহ, এই বনি ইসরাইলকে ফেরাউন থেকে আপনি উদ্ধার করছেন, এখন তাদেরকে যদি এভাবে আপনি শেষ করে দেন তা আমি কাদের পিছনে মেহনত করব? এদের জন্যই তো আমি এত কষ্ট করছি, এদের জন্যই তো মিশরে 10 বছর পলাতক ছিলাম, এদের জন্যই আমি বনি ফেরাউনের কাছে গেছি, আল্লাহ এদেরকে আপনি মাফ করে দেন। তো 10-12 হাজার মানুষ হত্যা হওয়ার পর আল্লাহ তাআলা বাকিদের ব্যাপারে ক্ষমা ঘোষণা করলেন। হিজকিল আলাইহিস সালাম আইসা ওই পাহাড়ের গিরিপথে যখন দেখলেন 10,000 মানুষের লাশ পড়ে আছে, তো উনিও বৈশা আল্লাহর আসমানে হাত উঠাই দিয়েছেন যে আল্লাহ, আমি কাদের পিছনে মেহনত করবো, আমাকে কেন পাঠাইছেন? ওই যুগে এট এ টাইম একাধিক নবী আসতেন। যেমন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বিশ্বের জন্য সর্বশেষ নবী, ওনার পর আর কোনো নবী আসবে না, পুরা পৃথিবীর জন্য একজন নবী আসছেন। আর ওই যুগটাতে ছিল গ্রাম, এক একটা গ্রামের জন্য এক একজন নবী পাঠাইছেন আল্লাহ, এমনও গেছে 3-4টা গ্রামে 3-4 জন নবী, এট এ টাইম পৃথিবীতে 8-10 জন নবী আসছেন। হিজকিল আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ বললেন যে সুম্মা আহইয়াহুম, এরপর আমি তাদেরকে আবার জীবিত করছি। তবে জীবিত করার পরে এদেরকে আমি স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে দিইনি, কারণ এদের উপরে আল্লাহর একটা রেস্ট্রিকশন জারি হয়ে গেছে, একটা শাস্তি চলে আসছে। তাহলে এই মানুষগুলোকে যদি মাফ করা হয়, এরা কি আগের মতো সাধারণ মানুষের মতো চলতে পারবে কিনা? যেমন মনে করেন আমাদের পৃথিবীর আদালতে কেউ যদি মামলা খায়, তো সে যদি কোর্ট সারেন্ডার করে, তার হাজিরি থাকে, হাজিরি রাখে, প্রত্যেক 2 মাস অন্তত হাজিরি দিতে হবে। একবার যে মামলা খাইছে সে অন্য অন্য 8-10 জন মানুষের মতো কিন্তু নিরপরাধভাবে চলতে পারবে না, তার ব্যাপারে কিন্তু একটা রেস্ট্রিকশন জারি হয়ে গেছে, তাকে একটু নজরদারিতে রাখা হয়েছে। তা আল্লাহ তাআলা যখন এই 10,000 বাহিনীকে একটা শাস্তি দিলেন, দেওয়ার পরে নবীর দোয়ায় আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করছেন ঠিক, কিন্তু স্বাভাবিকভাবে চলতে দেন নাই। তারা যে কোনো কাপড় যখন শরীরে পেঁচাইত, সাথে সাথে এটা কাফনের কাপড়ের রূপ নিত, কাফনের কাপড়ের রূপ ধারণ করতো এবং কাপড়টা রক্ত মাখা হয়ে যেত।
তারা কত বছর জীবিত ছিল, কিভাবে মারা গেছে ওই ব্যাপারে তাফসীর নীরব, আর কোনো কথা লেখা নেই। শুধু এতটুকুই লিখছে যে এখানে তারা যে কোনো পোশাক পরিধান করতো, পোশাকটা কাফনের কাপড়ের ইয়া হয়ে যেত, লাল রক্ত মাখা কাফনের কাপড়ের মধ্যে হয়ে যেত। হিজকিল আলাইহিস সালাম ওই পাহাড়ের চতুর্পাশে একটা প্রাচীর তৈরি করে দিলেন। এই মানুষগুলো এটার ভিতরেই বসবাস করতো, 10,000 মানুষ। ওই পাহাড়ের পদদেশ থেকে এদের বের হওয়া নিষিদ্ধ ছিল। আর আগের ঘটনার পরের ঘটনা, দুইটা ঘটনাকে সামনে রাখলে পরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা শুননেওয়ালা এবং মহাজ্ঞানী। পরের আয়াত বিবেচনা করলে বোঝা যায় আগের আয়াতে জিহাদের যে ঘটনা বলা হয়েছে এটাই যুক্তিসঙ্গত। দুইটা ঘটনা বলা হয়েছে, একটা হচ্ছে তারা মহামারী থেকে পলায়ন করার জন্য ভাগছে, আরেকটা হচ্ছে নবী জিহাদের জন্য ডাকছে, জিহাদ থেকে বাঁচার জন্য পলায়ন করছে। এই দুইটা ঘটনার মধ্যে দ্বিতীয় আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় মূলত জিহাদের ঘটনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তিটা দিয়েছেন। আল্লাহু আকবার। জিহাদের বিষয়টা খুবই কঠিন। একটা হাদিসের ভাষ্য এমন, আপনি দেখবেন নামাজ না পড়লে কোনো আযাব আসবে না, রোজা রাখেন নাই কোনো আযাব আসবে না, গুনাহ হবে আপনার ব্যক্তিগত গুনাহ, কিন্তু আযাব আসবে না। একটা কওম যখন জিহাদ ফরজ হওয়ার পরে পৃষ্ঠ প্রদর্শন করে, তাদেরকে আল্লাহ জিল্লতি এবং বেইজ্জতি করে তারপরে তাদেরকে দুনিয়া থেকে নেয়। এটা আল্লাহ তাআলার একটা বিধান। তো কিছু কিছু বিধান আছে যেটা সময় উপযোগী, যেমন নামাজ। আপনি আজকে ফজরের নামাজ পড়তে পারেন নাই, এই নামাজকে আবার কাজা আপনি পড়তে পারবেন না। এখন চাইলে এই সূর্য ওঠার পরপরই পড়তে পারবেন, জোহরে পরে পড়তে পারবেন, রাতে পড়তে পারবেন, আগামীকালকেও পড়তে পারবেন। রোজা রাখেন নাই তো রোজা এটা কি কাজা দিতে পারবেন না? পারবেন। এই কারণে এই সমস্ত বিধানগুলো লঙ্ঘন করার পরও আল্লাহ তাআলার আযাব আসে না, কারণ তার মরণ পর্যন্ত এই বিধানটা আদায় করার সুযোগ আল্লাহ দিয়ে দিয়েছেন। হজ করেন নাই, আপনার হজ ফরজ, আযাব আসবে না, কারণ আপনার মরার আগে আপনি একবার হজ করলেই হয়ে যাবে। যাকাত দিতেছেন না প্রতি বছর, মরার আগে এক বছর সব হিসাব করে পিছনে সব যাকাত দিয়ে দিয়েছেন, কোনো সমস্যা নেই। কিন্তু বলেন জিহাদ যেটা আজকে ফরজ হয়েছে, আজকের যে জিহাদ ফরজ, আপনি না যাওয়ার কারণে ইসলাম এবং মুসলিম জাতি যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কতদিন আপনি ফিল আপ করতে পারবেন? এটা আর ফিল আপ করা সম্ভব না। এই কারণে কিছু বিধান আছে যেটা লঙ্ঘন করার সাথে সাথে আল্লাহর আযাব চলে আসে, তার মধ্যে একটা হচ্ছে জিহাদ। আল্লাহ বলেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। ওয়া'লামু, জেনে রেখো, আন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা শুননেওয়ালা এবং জ্ঞানী। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা, তোমাদের মধ্যে কে আছে যে আল্লাহ তাআলাকে ঋণ দিবে, কর্জে হাসানা দিবে? আল্লাহ বলতেছেন আমাকে কর্জে হাসানা দাও। ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা, আল্লাহকে কর্জে হাসানা দাও, আল্লাহ এটা চক্রবৃদ্ধি হারে কত গুণ বাড়াবে, এটা অকল্পনীয়। ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুত, আল্লাহ তাআলা মানুষের রিজিককে প্রশস্ত করেন এবং সংকীর্ণ করেন। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমরা প্রত্যাবর্তন করবে। আল্লাহ বলতেছেন আমাকে কর্জে হাসানা দাও।
তো কাফেররা, মুনাফিক, এরা তো সবসময় ইসলামের খুঁটিনাটি বিষয়গুলো ভুল ধরার জন্য থাকে। এরা বলে যে আল্লাহ গরিব। আল্লাহ আরেক জায়গায় সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ গনি, গনি মানে আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় প্রভাবশালী, আল্লাহর কোনো কিছুর অভাব নেই। গনি মানে যে কারো মুখাপেক্ষী নয়। ওয়া আনতুমুল ফুকারা, তোমরা কোটি টাকার মালিক হলেও তোমরা আল্লাহর কাছে ফকির। এটা আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখায় দেন, সকালে বাদশা বিকালে ফকির, বিকালে বাদশা সকালে ফকির, আল্লাহ এটা দেখায় দেন। এই উম্মতে মুসলিমার জন্য আল্লাহ তাআলা কিছু স্পেশাল অফার দিছেন, যেটা পূর্বের কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেন নাই। পূর্বের উম্মতের বিধান ছিল যুদ্ধলব্ধ যে সম্পত্তি, যুদ্ধ করার পরে যে সম্পত্তিটা তাদের বাজেয়াপ্ত হইতো, হাতে আসতো, এটার বিধান ছিল এটা পুড়ায় দিবে, জ্বালায় পুড়ায় শেষ করে দিবে, এটা কেউ ভোগ করতে পারবে না। আর ওটা ভোগ না করার কিছু যৌক্তিক কারণও ছিল। বলে যে সঙ্গ দোষে লোহা ভাসে, যে জিনিসটা যে জিনিসের অনুগত হয়ে থাকে ওই জিনিসের মধ্যে তার প্রভাব থাকে। এই জন্য আমাদের আলেমরা বলে যে সমাজে যে কোনো বই আপনারা পড়েন না, যে কোনো কিতাব একটা পাইছেন ইসলামিক নাম দেওয়া পড়ে ফেলছেন, আপনি নিজেও বুঝবেন না যে এই বইয়ের কিছু বিষাক্ত লেখা, যে লেখাটা আপনার ইমান আকীদা সবকিছু শেষ করে দিছে। এই জন্য কোন বই পড়বেন এটা যে কোনো একজন আলেমের কাছে সাজেশন নেন যে আমি কোন বইটা পড়বো বা এই বইটা পড়তে পারি কিনা। কারণ হয় কি, প্রত্যেকটা লেখকের মন মানসিকতা তার লেখার মধ্যে প্রকাশ পায়। আর কোরআনের মধ্যে আল্লাহ বলেন ইন্না মিনাল বায়ানি লাসিহরুন, বয়ান এটা একটা জাদু, লেখা এটা একটা জাদু। এই লেখার মাধ্যমে মানুষকে কনভিন্স করা যায়, মানুষকে যে কোনো একটা জিনিস মোটিভেশন করে একদিক থেকে আরেক দিকে নিয়ে নেওয়া যায়। তো যুদ্ধলব্ধ সম্পত্তিগুলা ব্যবহার এই জন্য হতো না যে এই সম্পত্তিগুলা কাদের কাছে ছিল, বিধর্মীদের কাছে। তো বিধর্মীদের সম্পত্তি যখন মুসলমানরা ব্যবহার করবে তখন ওই জিনিসের একটা প্রভাব মুসলমানদের উপর পড়বে। এই কারণে ইসলামের যতগুলো ধর্ম ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, মুসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের, সব ধর্মের নিয়ম ছিল যুদ্ধলব্ধ যে সম্পত্তিগুলো এগুলোকে জ্বালায় পুড়ায় ছারখার করে দিবে, কেউ এটা ব্যবহার করবে না। কিন্তু স্পেশালি আমাদের জন্য একটা অফার আল্লাহ তাআলা দিয়েছেন, অনেক বড় অফার। সেটা হলো যুদ্ধের যে সম্পত্তি আসবে এটাকে নাম দিয়েছেন গনিমত। এটা গনিমত হিসাবে মুজাহিদদের ভিতরে বন্টন হবে, গনিমতের মাল হিসাবে। এবং যুদ্ধের মধ্যে যে সমস্ত বন্দিগুলো আসবে, এরা যদি পুরুষ হয় তাহলে এরা সারা জীবন এই মুজাহিদদের গোলাম হিসাবে থাকবে। আর যদি মহিলা হয় তাহলে ওই সমস্ত মহিলাগুলো বাদী হিসাবে তারা নিজেদের স্ত্রীর মতো ব্যবহার করতে পারবে। এটা শুধুমাত্র স্পেশাল আমাদের জন্য। আমাদের জন্য আরো যে অফারগুলো আল্লাহ দিয়েছেন, বিশেষায়িত করছেন আমাদেরকে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে আমাদের জন্য পুরা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিয়েছেন। পুরা পৃথিবীর যে কোনো জায়গায় তারা আপনার নামাজ পড়তে পারবেন যদি জায়গাটা পবিত্র হয়। কিন্তু অন্য কোনো ধর্মে দেখবেন এটা নাই। হিন্দু তার গির্জায় যেতে হয়, খ্রিস্টান তার চার্চে যেতে হয়, তাদের নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গায় যাই তাদেরকে ইবাদত করতে হয়। এর বাহিরে কোথাও তারা কিন্তু ইবাদত করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেন ওয়াল আরদু কুল্লুহা মাসজিদুন, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা এই পুরা জমিনটাকে কি বানায় দিয়েছেন? মসজিদ বানায় দিয়েছেন। আপনি যে কোনো জায়গায় সফরে আছেন, গাড়িতে আছেন, বাসায় আছেন, যে কোনো জায়গায় আপনি নামাজ পড়তে পারবেন। তো জিহাদের বিষয়টা আল্লাহ তাআলা স্পেশাল এই উম্মতের জন্য অফার করছেন। আল্লাহ বলেন যে আল্লাহকে কর্জে হাসানা দাও। কাফের মুশরিক বেঈমানরা বলে যে আল্লাহর হাত আটকায় গেছে। হাত আটকায় গেছে মানে কি? আল্লাহর সম্পদ শেষ। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বলে আল্লাহ তাআলার হাত আটকায় গেছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ বলেন যে আল্লাহর দোনো হাত প্রশস্ত, ইউনফিকু মা ইয়াশা, যেটা চান সেটাই খরচ করেন, যাকে চান তাকে ক্ষমতা দেন, যাকে চান তার থেকে ক্ষমতা ছিনায় নেন। কি পরিমাণ তার রাজত্ব, তার রাজত্ব কত বড়, তিনি কত বড় রাজ্জাক, যিনি তার গোলামি করলেও খানা দেন, গোলামি না করলেও খানা দিতেছেন। আর কত বড় তার রাজত্ব হইতে পারে, তার রাজ্জাকের ব্যাপারে আর কত বড় থিওরি আনতে পারে। আমার কি পরিমাণ সম্পত্তি হইলে যে আমি মানুষকে কোনো হিসাব ছাড়া দিতেছি, যারা তার মধ্যে তারা দান করতেছি, তাহলে মানুষ কি বলবে, কত কোটি টাকার সে মালিক। তা আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার কত বড়, তিনি কত বড় রাজ্জাক, যে তার ইবাদত করতেছে তাকেও দিতেছে, যে কাফের মুশরিক বেঈমান আল্লাহর ইবাদত করতেছে না, নাফরমানিতে ডুবে আছে, মূর্তি পূজক, তাকে পর্যন্ত আল্লাহ রিজিক দিতেছেন। আর কাফেররা বলে যে আল্লাহ তাআলার হাত আটকে গেছে। আল্লাহ বলেন যে না, ইয়াদুল্লাহি বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ দোনো হাত প্রশস্ত। সেই আল্লাহ আমাদেরকে বলতেছেন ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আমাকে কর্জা হাসানা দিবা, মানে ঋণ, এমন ঋণ কর্জা হাসানা বলা হয় এমন ঋণ যেই ঋণ কোনো সময়ের সাথে সম্পৃক্ত হয় না, এক নাম্বার ব্যাখ্যা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হচ্ছে এমন ঋণ যেই ঋণের পরিবর্তে কোনো শ্রম, কোনো সুবিধা, কোনো টাকা অতিরিক্ত গ্রহণ করা হয় না। কর্জা হাসানা দুইটা ব্যাখ্যা। এক নম্বর হচ্ছে আমি আপনাকে টাকা দিলাম 10,000 টাকা, আপনার যখন সচ্ছলতা আসবে, যখন সুবিধা হয়, আপনি এই 10,000 টাকা আমাকে রিটার্ন করবেন। আরেকটা হচ্ছে 10,000 টাকা দিলাম, আপনি আমাকে 2 মাস পরে রিটার্ন করবেন, তবে কোনো বেনিফিট দিতে হবে না, কোনো এক্সট্রা কোনো কিছু দিতে হবে না। এটাকে বলে কর্জা হাসানা। এখন আল্লাহ আমাদের কাছে কর্জা হাসানা চাচ্ছেন, তাহলে আল্লাহর কাছে কি আমরা টাকা দিব? এটার ব্যাখ্যাটা কি? এটা যেহেতু জিহাদের পরবর্তী আয়াতে নাজিল হয়েছে, অনেক মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা করছেন যে আল্লাহ রসুল যে জিহাদের ময়দানে যাওয়ার সময় যে কালেকশন করতেন, যে কে কি দিবা, এই কালেকশনের জন্যই এই আয়াতটা নাজিল করছেন যে তোমরা আল্লাহকে ঋণ দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বাড়ায় দিবেন। কোথায়? দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে কিভাবে বাড়াবেন? জিহাদের ময়দানে যাওয়ার সময় কেউ একটা তরবারি দিছে, কেউ একটা দা দিছে, কেউ একটা মানে যুদ্ধের যে কোনো একটা অস্ত্র দিছে, কেউ টাকা দিছে, কেউ টাকা পয়সা দিছে, কেউ খাদ্য দিছে। কারণ জিহাদের এক একটা টিম প্রেরণ করা হয়তো 1.5 মাস 2 মাসের টার্গেট নিয়ে, মিশন 6 মাসের মিশন নিয়েও আল্লাহ রসুল টিম পাঠাইছেন। ইয়ারমুকের যুদ্ধের মধ্যে যে টিমটা পাঠাইছেন বহু দূর ছিল, ওখানে আল্লাহ রসুল 6 মাসের ইয়া নিয়ে এই টিম প্রেরণ করছেন।
তো যুদ্ধের মধ্যে আপনার সম্পত্তি দিয়েছেন, দেওয়ার পরে কি হলো? যুদ্ধ করার পরে মুসলমানদের জয়। শুধুমাত্র উহুদ যুদ্ধের মধ্যে সাময়িক মুসলমানদের একটা পরাজয় আসছে, সাময়িক। এছাড়া মুসলমানরা কোনোদিন যুদ্ধের মধ্যে পরাজিত হয়নি। এটা আল্লাহ তাআলার একটা গায়েবী নুসরত। মুসলমানরা যদি তাদের ঈমান আমল ঠিক রেখে যদি যুদ্ধে অবতীর্ণ হয়, এটা 20 দিন পরে হোক, 20 সপ্তাহ পরে হোক, 20 মাস পরে হোক, 20 বছর পরে হইলেও আফগানের মতো আল্লাহ বিজয় দিয়ে দেখাই দিয়েছেন। এটা আল্লাহ তাআলা সরাসরি সাহায্য এই উম্মতের উপরে। তো মুসলমানরা যখন বিজয় হবে, তো কেউ দিছে হয়তো একটা দা, কেউ দিছে হয়তো একটা লাঠি, কেউ একটা তরবারি দিছে, কিন্তু গনিমতের মাল সবাই সমানভাবে বন্টন করে পাইতেছে। এটাই আল্লাহ বলছেন, তুমি ঋণ দেওয়ার লাগে। ঋণ কি? ওই যে যুদ্ধে দেওয়ার সময় তুমি যা পারো দাও। ফাইযুযআইফাহু লাহু আদআফান কাসীরা, আল্লাহ তাআলা তোমাকে অনেক গুণ বাড়ায় দিবেন। অনেক গুণ বাড়ায় কি দিবেন? ওই যে গনিমতের মাল দিবেন। এটা হচ্ছে দুনিয়াতে। আর আখিরাতে কি দিবেন? যদি তুমি সেখানে শহীদ হও, তা আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা জিল্লাতিস সুয়ুফ। এই যে মুজাহিদকে যে তরবারি দিয়ে হত্যা করা হলো, এই যে তরবারির যে ছায়া, এই ছায়ার নিচে এই মুজাহিদের জান্নাত। এটা হচ্ছে আখিরাত আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। জান্নাতে কি থাকবে? শহীদ। শহীদের মর্যাদা কোথায়? মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, নবীদের কাতারে সে বসবে। হাসরের মাঠে পুরা হাসরের মাঠ সবাই ইয়া নাফসি ইয়া নাফসি, নবীরা পর্যন্ত ইয়া নাফসি। সেখানে এই শহীদ নিশ্চিন্তে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে স্পেশাল গ্যালারিতে এমন জায়গায় তার আসন হবে যেখানে সামনে ডানে পিছে সব জায়গায় কারা? নবীরা বসা। আর প্রতিটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে কত বছর? কমপক্ষে 1,20,000 বছর। কবরের জগতে থাকতে হবে 40,000 বছর। এটা মুসলিম শরীফের একটা হাদিস। আল্লাহ রসুল বলেন, সর্বশেষ যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তারও কবরের জগৎটা হবে 40,000 বছর। হাসরের মাঠের একদিন হবে 50,000 বছর। 40, 50, 90। পুলসিরাত আছে 30,000 বছর। উপরে উঠতে 10 সমান 10, নামতে 10, 30,000। মোট 1,20,000 বছর পর আপনার সিদ্ধান্ত হবে আপনি জান্নাত না জাহান্নাম। কিন্তু সহজে জান্নাতে যাওয়ার পথ একটাই, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। শহীদ হইছেন, আল্লাহ রসুল বলে যে তরবারির ছায়া যেখানে, এই ছায়া তোমার জান্নাত। মৃত্যুবরণ করার সাথে সাথেই আল্লাহ তার রূহটাকে একটা সবুজ পাখির মধ্যে দিয়ে জান্নাতে ছেড়ে দেন। এবং আল্লাহ নিজেই বলছেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, এরা আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত, এটা তোমরা বুঝো না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের দিলের মধ্যে শহীদ হওয়ার তামান্না জাগায় দেন। আল্লাহ রাসূল দোয়া শিখাই গেছেন, আল্লাহুম্মা জাআলনা, আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনার রাস্তায় আমাদেরকে শহীদি মরণ দেন। মরণ একদিন আসবেই, এটা নিশ্চিত। তা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মরণ যেহেতু আসবেই, আমাদেরকে শহীদি মরণ দান করেন।